তো welcome back to my channel বন্ধুরা, আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে বেরিয়ে পড়েছি পাট ভুঁই দেখতে। সন্ধে সন্ধেয় এই আমরা যাব, দেখবো যত ঘন পাট ভুঁই আছে। আমি আছি আর আমার ভাগ্নে আছে। আজকে হাদা আসতে পারিনি কো। তো দেখতেই পাচ্ছ দুই সাইডে পাট ভুঁই, ধানের ভুঁই দেখিয়েছি। এখানে একটা টোটো দাঁড়িয়ে আছে, মতলব ভালো লাগছে না, সাইড দিয়ে নিবা। তো এই রাস্তাটায় আসি দিনের বেলা, রাত্রেবেলা আসি না এখন। আমার ভাগ্নে ড্রাইভিং করছে, ভালোই ড্রাইভিং করছে, তো দেখতেই পাচ্ছ। আন্ধেরি রাতো মে দিয়া তেরে হাতো মে। দুদিন জল হলো, পাটগুলো ভালো ইয়ে ফলবে এবার। পাট যতক্ষণ না বড় হবে ততক্ষণ মজা নেই, মানে চাষিদের। বন্ধুরা খারাপ ভাববে না। আমরা দেখতেই পাচ্ছি একটা দুই সাইডে অন্ধকার জঙ্গল, নতুন রাস্তায় নতুন ভাবে চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আর এই সামনে দেখতে পাচ্ছি একটা স্টেশন আছে, অনেকটা দূরই আছে কিন্তু বোঝা যাচ্ছে আছে। আর আমরা এখান থেকে এখন যাব বাড়ির দিকে। আরে বাবারে, জাম হয়ে গেল সেটার কাঠ। রাস্তাটা খুবই খারাপ। ধরেন দাও।
মিঠে যাবি, পুচু যাবি?
তো ওই রাস্তাটা আসাটাই আমাদের ভুল হয়েছে, কারণ রাস্তাটা খুবই খারাপ এবং আমাদের জানে জ্বালা করে দিচ্ছে এই রাস্তাটা কোনেতে। এই যে দেখতেই পাচ্ছ অন্ধকার রাস্তা, আন্ধেরি রাস্তা মে দিয়া তেরে হাতো মে। তো বন্ধুরা, অন্ধকার রাস্তাটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, আর চ্যানেলটি যদি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আবার দেখা হবে নতুন ভিডিও, পরের ভিডিও।